লাইক আর সাবস্ক্রাইব করে আমার ভিডিওটার সঙ্গে থেকো তোমরা। ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখো। আজ আমি বানাবো লাউ আলু দিয়ে ডালের বড়া দিয়ে ঝোল। কিছুটা মটর ডাল আর ছোলার ডাল মিক্স করে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, সেটাকে জল ঝরিয়ে বেটে নিয়েছি মিক্সিতে দিয়ে। দিয়ে ওটার মধ্যে ডাল বাটার মধ্যে আমি একটু হলুদ, একটু জিরা, শুকনো লঙ্কার গুঁড়ো আর কালো জিরা, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে আমি কড়াইয়ে তেল গরম করে ডাল বাটাটা সুন্দর করে বড়ির মতো করে বড়া ভেজে নিলাম। বড়াগুলো দিয়ে এবার আমি এক পিঠ যেই হয়ে গেছে অন্য পিঠ উল্টে দিচ্ছি। আস্তে আস্তে করে এপিট ওপিট করে, ভাঙবে না, সুন্দর করে একটা একটা করে উল্টালে আর ভাঙবে না বড়িগুলো, বড়াগুলো। বড়ি নয় কিন্তু এটা বড়া, বড়া ডালের বড়াগুলো ভেজে নিলাম। দিয়ে লাল লাল সুন্দর কালার হয়েছে বড়াগুলো, এমনি কাঁচাই মানে ভাজাই খেতে ভালো লাগবে, মুচমুচে হয়েছে।
হ্যাঁ।
আমি কয়েকটা রেখে দিয়েছি ভাজা খাওয়ার জন্য, খেয়ে দেখো তোমরা, খুব ভালো লাগবে। ছোলার ডাল আর মটর ডালের বড়া দিয়ে ওই তেলের মধ্যে আর বেশি তেল দেবো না, যেহেতু লাউয়ের তরকারি করব তেলও বেশি দরকার নেই, তাই অল্প তেল দিয়ে ওর মধ্যে ফোড়ন দিলাম জিরা, কালো জিরা আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে আলুগুলো ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আলুগুলো ছেড়ে দিয়ে একটু ভেজে নিলাম। এবার ওর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে নুন হলুদ দিয়ে নেড়ে এবার ডুমো ডুমো করে কেটে রাখা লাউগুলো ছেড়ে দিলাম। লাউটা খাওয়া তো পেটের পক্ষে খুবই ভালো, হেলদিও। দেখো লাউ আর আলু দিয়ে সুন্দর করে কষিয়ে, আমি আর বেশি তেল দেবো না, মশলাও বেশি পড়বে না, দিয়ে নেড়ে একটু জল দিয়ে দিলাম। ঢেকে দেবো এরপর যে আলু আর লাউগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি একটু দেবো জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এটা বেশি ঝাল লাগে না, হালকা ঝালই ভালো লাগে। আর কিছুটা ডালের বড়া, ডাল বাটাটা আমি রেখে দিয়েছিলাম, ওইটাই আবার আমি ওই ঝোলের মধ্যে বড়া আকারে ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি। এবার দেখো হয়ে গেছে, বড়াগুলো ভাঙেনি, বেশ গোটা গোটাই রয়েছে। আমি এবার উল্টে দিলাম, উল্টে নেড়ে দেব, দিয়ে একটু জিরার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। মানে গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে, তো একদম পাতলাও হবে না, আবার একদম ঝোলও হবে না, সুন্দর কালার হয়েছে দেখো। এবার নামিয়ে নিলাম। এবার খেয়ে দেখো তোমরা আমার মতো করে বানিয়ে। ভাজা ডালের বড়িগুলোও দিয়ে দিলাম,
ডালের বড়াগুলো সবার লাস্টে দিতে হবে, তাই তো?
হ্যাঁ একটু লাস্টের দিকে দিয়ে দিলাম, ক্রাঞ্চি থাকবে, আবার বেশি নরমও হবে না।
তাহলে একটু ক্রাঞ্চি মতো থাক।
আর